জাতীয় মজুরি কমিশন দুই হাজার পনেরো সালের নয় দফা দাবি বাস্তবায়নের দাবিতে পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ধর্মঘট করছে আমিন জুট মিলের শ্রমিকল। আজ এই বেন্ন ফজর ছটাতুন আমিন জুট মিলের শ্রমিকলে মিছিল সমাবেশের মধ্যে দিয়ে ধর্মঘট পালন করছে।
এখন নয় দফা দাবি, নয় দফা দাবির মধ্যে প্রথম দাবি যে মজুরি কমিশন, দুই নম্বর তেরো সাল হইতে এই পর্যন্ত যত মানুষ সারি গিয়ে গই এবং যারা নমনি দিয়ে ইতারা পর্যন্ত দুনিয়াতে বিদায় গিয়ে ইতারা এখনো পর্যন্ত এরা পয়সা না পা পিএফ গ্র্যাজুইটি এবং বিভিন্ন সেক্টরে বেশ কিছু পয়সা রয়ে গিয়ে গই এই নয় দফা দাবির মধ্যে এগুলোর বাস্তবায়নের লাই বলি আজি আর দীর্ঘদিন স্তর স্তর আন্দোলন হরে যাওয়ানোর পরও আর আর এই পর্যন্ত হন একখান বাস্তবায়ন নেওয়ার।
আর আর দুই হাজার পনেরো সালের জুন নতুন মজুরি কমিশন চালু করছে আমাদের সরকারে, আর সরকারে প্রধানমন্ত্রী এখনো এখন পর্যন্ত দাবি দেয় নাই, মজুরি কমিশন চালু করে নাই। যত সম্ভব তাড়াতাড়ি আমাদের মজুরি কমিশন যেন তাড়াতাড়ি বাস্তবায়ন করে দেয়।
বাস্তবায়ন
আমাদের প্রধানমন্ত্রী জাতীয় পাট দিবস পালন করছে, কিন্তু এই পাট দিবসের পেছনে আমরা যারা শ্রমিক টোকেন ক্লার্ক আছে আমাদের কথা কিন্তু উনি ভুলে যাচ্ছে। তো আমাদের সিসিটিভি প্লাস থেকে আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রীর কাছে এই মেসেজ থাকবে যেন আমাদের অধিকারগুলা অতি সত্বর মেনে নেয়।
থেকে ভাই আমাদের মজুরি কমিশন একবার শুনে বাস্তবায়ন হয়েছে, একবার এটা হয়েছে, একবার সেটা হয়েছে, এখন পর্যন্ত সব সেক্টরে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মজুরি কমিশন তো আজ পর্যন্ত দেয় নাই। তারপরে আমাদের ছয় সপ্তাহ বেতন বাকি, ছয় সপ্তাহ বেতন বাকি জমা হয়েছে আমাদের সপ্তাহ ভাই বারোশো টাকা চোদ্দশো টাকা আমরা লোন দিয়ে কি আমরা এদিকে আমার কি হয়?
এই সময় শ্রমিকলে মিলের সামনে সড়কত অবস্থান লইলে পরে প্রশাসনের অনুরোধে শ্রমিকলে একখানা শান্ত হইল। তার দাবি ন মানিলি আগামী উনিশ তারিখ ও বিশ তারিখ সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি দিব বলে জানাই শ্রমিকল।
আর পাটকল শ্রমিক লীগ আর আর মজুরি কমিশন দুই হাজার পনেরো সাল জিয়ান পে কমিশন সরকারি কর্মকর্তা হলে কর্মচারী হলে পাই গিয়ে গই শ্রমিক হলে মজুরি কমিশন দুই হাজার পনেরো সালের ফাইবার হতা ইবে আজ ছচল্লিশ মাস লইছি আর শ্রমিক হলে নফার ইয়ান লাই বলি আরো আর আর গেছুরি নফার দুই হাজার তেরো সালত তুন দুই হাজার আট সালত তুন শ্রমিক হলে মরি গেলে ইন্স্যুরেন্সের যে টিআইএন ফা এই নতুন নদের আজ আজ উনিশ উনিশ সাল হয়ে গিয়ে গই আষ্ট সালের পয়সা আজ উনিশ সাল এগারো বছর গিয়ে বকেয়া ইন সহ আর নয় দফা দাবি আছে। এই নয় দফা দাবি লাই বলি আর কর্মসূচি পালন করে দিই। এই নয় দফা দাবি লই না আর কর্মসূচি দিই আগামী একুশ তারিখ পর্যন্ত কর্মসূচি আছে। পরবর্তী কর্মসূচি উনিশ তারিখ হতে বিশ তারিখ অনর আটচল্লিশ ঘন্টা অবরোধ ইয়া ধর্মঘট ধর্মঘট এবং দুই ঘন্টা রাজপথ রেলপথ অবরোধ থাকবে উনিশ তারিখ।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাঁটগাইয়া হতা হই।